কথায় আছে, প্রকৃতির সাথে খেললে প্রকৃতি আমাদের ছাড়ে না, সময় হলে প্রতিশোধ নিয়েই নেয়। কিন্তু প্রকৃতিকে যদি ভালোবাসি, প্রকৃতি আমাদেরও ভালোবাসা দেবে। এখন পরিবেশ নিয়ে সচেতন প্রত্যেকটা মানুষ। পরিবেশকে বাঁচাতে সরকার নানান পদক্ষেপ গ্রহণ করছে। চলছে বিভিন্ন সচেতনতামূলক শিবির এবং সচেতনতামূলক প্রচার। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সহযোগিতায় সোমবার বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের কোলে প্রকৃতি পাঠ শিবির অনুষ্ঠিত হলো।
এত কৌশল করা আছে গাছ পাতাটাকে রাখার জন্য, কিন্তু এটা প্রকৃতির খেয়াল হয়েছে, মানুষ তো করে দেয়নি কেউ। যে ঘর বাড়ি করে দেবো, এইভাবে বাড়ি কর, এইভাবে বাড়ি কর, এইভাবে বিম দে, এইভাবে অমুক করে দে, করেছি কি কেউ? প্রকৃতির খেয়াল আছে, ওকে রক্ষা করতে হবে। তাহলে এক বীজপত্রী গেল আর দ্বিবীজপত্রী গেল। মনে রাখবি, দ্বিবীজপত্রীর যে আম, এক বীজপত্রী এক বীজি, তাই তো? এক বীজপত্রী এক বীজি। লিচু, সরি, আম দ্বিবীজপত্রী এক বীজি হচ্ছে। লিচু, জাম এরা হচ্ছে দ্বিবীজপত্রী একটা।
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল ঝুঁঝকা মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে 50 জন পড়ুয়া। তাদের সঙ্গে ছিলেন ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। ঝুঁঝকা মাধ্যমিক বিদ্যালয়ের টিচার ইনচার্জ কার্তিক চন্দ্র বাগদি বলেন, আজকের এই শিবির থেকে আমি বার্তা দিতে চাই, পাঠ্যসূচির বাইরেও আমাদের শেখার অনেক জায়গা আছে এবং সেই শিক্ষা থেকেও আমরা পাঠ্যসূচির বাইরেও আমরা মেলবন্ধন ঘটাতে পারব।
মেয়েদের নিয়ে এসেছি প্রকৃতি পাঠ পর্যবেক্ষণ বা প্রকৃতি পাঠ শিবির করাতে, যার মূল উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির যে সকল উপাদানগুলো আছে সেটা চেনা, প্রকৃতিকে রক্ষা করা, জীব বৈচিত্র্যকে রক্ষা করা, অতীতে কী ছিল, বর্তমানে কি আছে, কি হারিয়ে গেছে, আগামী দিনে কোনটা হারাতে চলেছে, বা কীভাবে যেগুলো আছে সেগুলো কীভাবে রক্ষা করা যায়, এর একটা পাঠশালা দেওয়া, মানে তাকে প্রাথমিক জ্ঞান দেওয়া, যাতে সে প্রকৃতিকে রক্ষা করতে পারে, প্রকৃতির সম্পদকে চিনতে পারে, সংরক্ষণ করতে পারে, স্থানীয় মানুষকে ওয়াকিবহাল করতে পারে যে আমাদের এই এত জীব বৈচিত্র্য আছে, এত আমাদের মূল্যবান সম্পদ আছে, আমরা এই ভাবনাতে আমরা করছি। এবং ওদের শুধু আমরা প্রাথমিকভাবে যেটা বলতে চাইলাম, বলছি আর কি, কীভাবে প্রকৃতিকে চিনতে হয়, কীভাবে জানতে হয়, কীভাবে রক্ষা করতে হয়, তার জন্য কী কী দরকার, কীভাবে পর্যবেক্ষণ করতে হয়, কীভাবে অনুশীলন জাগাতে হয়, কীভাবে গাছ চিনতে হয়, কীভাবে মাটি চিনতে হয়, কীভাবে পশু পক্ষী থাকে, কোথায় বাস করে, কী যাচ্ছে, এবং স্থানীয় মানুষের কাছে সাহায্য নিতে হবে, এগুলো ওদের কাছে শিখিয়ে দেওয়া হয়। যাতে ওরা যখন বড় হবে বা ওরা যখন লিডিং পার্ট নেবে কিছু কিছু স্কুলে যে ফিরে যেয়ে বা গ্রামে গিয়ে, তারা এই কাজটা যেন প্রকৃতি রক্ষা করার জন্য কাজটা করতে পারে।
বাঁকুড়া থেকে তাপস সিনহার রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.